কি দেখার কথা, কি দেখছি? কি শোনার কথা, কি শুনছি? কি ভাবার কথা, কি ভাবছি? কি বলার কথা, কি বলছি? 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। হ্যাঁ, 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। স্বাধীনতা কি বৈশাখী মেলা, পান্তা ইলিশ খাওয়া? স্বাধীনতা কি বটমূলে বসে বৈশাখী গান গাওয়া? স্বাধীনতা কি বুদ্ধিজীবীর বক্তৃতা সেমিনার? স্বাধীনতা কি শহীদ বেদিতে পুষ্পের সমাহার? স্বাধীনতা কি গল্প, নাটক, উপন্যাস আর কবিতা? স্বাধীনতা কি আজ বন্দি আনুষ্ঠানিকতা? স্বাধীনতা কি ঢাকা শহরের আকাশচুম্বী বাড়ি? স্বাধীনতা কি ফুটপাতে শোয়া গৃহহীন নরনারী? স্বাধীনতা কি হোটেলে হোটেলে গ্র্যান্ড ফ্যাশন শো? স্বাধীনতা কি দুঃখিনী নারীর জরাজীর্ণ বস্ত্র? স্বাধীনতা কি গজিয়ে ওঠা অভিজাত পান্থশালা? স্বাধীনতা কি অন্নের খোঁজে কিশোরী প্রবোধবালা? স্বাধীনতা কি নিরীহ লোকের অকারণে প্রাণদণ্ড? স্বাধীনতা কি পানির ট্যাঙ্কে গলিত লাশের গন্ধ? স্বাধীনতা কি হরতাল ডেকে জীবন করা স্তব্ধ? স্বাধীনতা কি ক্ষমতা হরণে চলে বন্দুক যুদ্ধ? স্বাধীনতা কি সাহসী হাতে মরণাস্ত্রের গর্জন? স্বাধীনতা কি অর্থের লোভে বিবেক বিসর্জন? আজ নেই বর্গি, নেই ইংরেজ, নেই পাকিস্তানি হানাদার। আজ তবু কেন আমার মনে শূন্যতা আর হাহাকার? আজ তবু কি লাখো শহীদ